ওঁ সর্বশ্রুতিশিরোরত্নং বিরাজিতপদাম্বুজং বেদান্তাম্বুজসূর্যায় তস্মৈ শ্রীগুরবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি গ্রন্থ থেকে পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরুশ্রীপাদপঙ্কজম্ তনোমি তৎকথামৃতং তপ্তজীবনশীতলম্। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা শ্রীমৎ স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্যভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়াছেন। সেইগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য বাণীগুলি প্রচার উদ্দেশ্যে ঠাকুরের চিঠি নামে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক উত্তর বাংলা সারস্বত আশ্রম, বগুড়া হইতে প্রকাশিত হয়। যুগে যুগে মহাপুরুষগণ আসিয়া মুমুক্ষ জীবদিগের সত্যের পথে পরিচালিত করিবার জন্য বাণী প্রচার করিয়া গিয়াছেন। তাহাতে মোহান্ধ প্রকৃত পথ দেখিতে পায়, বিপথগামী সুপথের সন্ধান পায়, কামুক প্রেমের উদ্দেশ পাইয়া আপন হারাইয়া সেই মহাপ্রেমিকের প্রেমসাগরে ডুবিয়া যায়। আর্তজীবের দুঃখ ঘুচাইয়া তার চিরশান্তিময় ক্রোড়ে টানিয়া লইবার জন্যই পরম কারুণিক শ্রী ভগবানের এই মঙ্গলময় ব্যবস্থা।
প্রকৃত সত্য পিপাসু তাহার জন্ম জন্মান্তরের আকুল পিপাসা এই অমৃতময়ী বাণী হইতেই মিটাইয়া লয়। দুর্ভাগা সে যে এমন সুযোগ হেলায় হারাইয়া ফেলে। কলি উপহত জীবের জন্য প্রচারিত এইরূপ কয়েকটি বাণী শ্রীমৎ স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব কর্তৃক শিষ্য ও ভক্তগণকে লিখিত অমূল্য উপদেশপূর্ণ চিঠির সমাবেশ শ্রী শ্রী ঠাকুরের চিঠি। বিষয়ে অনাসক্তি, শ্রী ভগবানে আত্মসমর্পণ ইহার ছত্রে ছত্রে প্রকটিত। বেদবাক্যের ন্যায় ইহা ত্যাগ বৈরাগ্যের তুর্য নিনাদে এবং জ্ঞান ভক্তির অমৃত ধারায় মানব হৃদয় পূর্ণ করিয়া মানবকে ভীত সংকুল জীবন পথে পরিচালিত করিতে অদ্বিতীয়। এক কথায় ঠাকুরের স্মৃতি ঠাকুরের প্রাণের গভীর ভাবের পূর্ণ অভিব্যক্তি। বিরলে বসিয়া আপন প্রিয়জনকে লক্ষ্য করিয়া লিখিত এই চিঠিগুলিতে তার অন্তরের অন্তরতম প্রদেশের সকল কথাই ব্যক্ত হইয়া পড়িয়াছে। এই চিঠিতে তার উদ্বুদ্ধ শিষ্যের প্রতি প্রাণের ব্যাকুলতার লক্ষণ আছে। তার হৃদি নিকুঞ্জের পোষা দুহেলাদের কলকণ্ঠের ললিত কাকুলির কথা আছে। শোক সন্তপ্ত নিরাশ প্রাণের জন্য শান্তির নির্ঝর আছে। আর সাধকের, বিশেষত গৃহস্থ সাধকের আদর্শ জীবন গঠন উপযোগী সকল বস্তুই বিদ্যমান রহিয়াছে। যে কোনো একখানি চিঠির অন্তর্নিহিত সত্য জীবনে প্রতিফলিত করিতে পারিলেই মানব ধন্য ও কৃতার্থ হইতে পারিবে। সুখে সান্ত্বনা, হতাশায় আশা, বিপদে ধৈর্য, সর্ব অবস্থায় ভগবান নির্ভরতা, কর্ম, জ্ঞান ও ভক্তির সমন্বয় এবং একমাত্র নিত্য সত্য শ্রী ভগবানের উপাসনার সহজ কৌশলাদি দ্বারা চিঠিগুলি গৌরবান্বিত হইয়াছে। প্রকৃতপক্ষে বলিতে গেলে এই চিঠিগুলি অমৃতের অপরন্ত উৎস।
জগৎগুরু কৃপা পরবশ হইয়া জগতে যে সত্যের আলোক সম্পাত করিয়াছেন, তাহা প্রতি মানব হৃদয়ের অজ্ঞান অন্ধকার নাশ করিয়া তাহাদিগকে সত্যের পথে, শান্তির পথে পরিচালিত করুক, ইহাই একান্ত প্রার্থনা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি 26, শান্তি আশ্রম, 24/1/1320 বঙ্গাব্দ। স্নেহের কু, তোমার সংবাদ পাইয়া বিস্তারিত সংবাদ অবগত হইলাম। আগেকার পত্রগুলিও যথাসময়ে পাইয়াছি। অকারণ আমার পত্র লিখিতে ইচ্ছা করে না। বিশেষত এবার আশ্রমে আসিয়া শরীরটা বড়ই অসুস্থ বোধ করিতেছি। আমি পত্র না লিখিলেও তোমাকে ভুলি নাই। আমি ক্রমশ বৃদ্ধ হইয়া পড়িতেছি, আলস্যে ঘিরিতেছে। এত লোকের নিকট পত্রলেখা একা আমার পক্ষে দিন দিন অসম্ভব হইয়া পড়িয়াছে। আর বৎস, ভগবানকে অনুযোগ দিও না। ক্ষুদ্র মানব তাহার কার্যের গতি কি বুঝিবে? তিনি মঙ্গলময়, সকলের প্রতি তাহার সমান দৃষ্টি, সমান স্নেহ। কোন ব্যক্তিকে কোন পথে কিরূপে কুলে টানিয়া লন, সাধারণে তাহা কি বুঝিবে? তিনি যখন যেমন রাখেন, তাহাতেই সন্তুষ্ট থাকিয়া তাহার জয় উচ্চারণ করো, তাহার নাম লইয়া পড়িয়া থাকো। মা আমার, স্নেহের মেয়েটি আমার, শিখিয়া লও, ভগবানের কুল ব্যতীত জীবের জুড়াইবার আর স্থান কোথা? বড় আশায় স্বর্ণের নিকট গিয়াছিলি, সে তেমনি দাগা দিয়া ছাড়িয়া দিয়াছে। সকলের আশা ছাড়। যে জগতে আত্মসুখ ছাড়া অন্য সুখ কিছু বুঝে না, সেখানে অপরের নিকট সুখ শান্তির আশা ভ্রম মাত্র। সব ছাড়িয়া, সব ভুলিয়া তাহার শরণ লও, দুঃখে তাহার জয়গান করো। সংসারে তোর সুখ কপালে থাকিলে বাল্যে বিধবা হইবি কেন? এবার মৃত্যুঞ্জয়ের সহিত তোর বিবাহ দিব, আর বিধবা হইবার ভয় থাকিবে না। আনন্দে আনন্দময়ের প্রেমে মজিয়া যা। রক্ত মাংসের জগতে মেদ মাংসের সুখ দুঃখ ভুলিয়া আপনা হারাইয়া তাহার প্রেমে ডুবিয়া যা। আশ্রমে উৎসব বড় ব্যস্ত, মিথ্যা কথায় মিথ্যা কারণে মিথ্যা কষ্ট পাইও না। আমি তোকে আমার আদরের বালিকা মেয়ে বলিয়াই মনে করি। অত্র মঙ্গল, আমার আশীর্বাদ জানিও। আশীর্বাদক ঠাকুর। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। এই পত্রটি ঠাকুরের জনৈকা শিষ্যাকে লিখিত। সংসার জীবনে সর্বক্ষেত্রে ভগবানের স্মরণ মনন লইয়া চলার উপদেশ শ্রী শ্রী ঠাকুর মহারাজ দিচ্ছেন। আর শ্রী শ্রী ঠাকুর মহারাজ বলতেছেন, কোনো কারণে দুঃখ পাইয়া ভগবানকে যেন দোষারোপ বা অনুযোগ না দেওয়া হয়, কারণ ভগবানের ব্যবস্থা সকলের জন্যই মঙ্গলময়। শ্রী শ্রী ঠাকুর মহারাজ এই বাল্য বিধবা শিষ্যাকে মহাজাগতিক প্রেমে উদ্বুদ্ধ করিয়া আনন্দময়ের প্রেমে মজিয়া যাওয়ার পথে নিয়ে যাওয়ার কথা ব্যক্ত করেছেন, যাতে রক্ত মাংসের জগতে মেদ মাংসের সুখ দুঃখ ভুলিয়া আপনা হারাইয়া তাহার প্রেমে ডুবিয়া যাওয়া যায়। আর সর্বশেষে উপদেশ দিচ্ছেন, মিথ্যা কথা, মিথ্যা কারণ নে মিথ্যা কষ্ট পাইও না।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওং শান্তি, শান্তি, শান্তি। হরি ওম তৎসৎ।